ঠিক আছে? মাথায় টাইম লিমিটেড, পৃথিবীতে সময় লিমিটেড, স্বজাতিকে দিয়ে যাব, আমরা এটা বিশ্বাস করি। আমরা বাংলার পক্ষে, খুব স্পষ্ট। এবং এই বাংলায় যে মানুষরা রয়েছে, বাংলা বলতে আমরা এই পশ্চিমবঙ্গের কথা বলছি, তাদের স্বার্থ, তাদের নিরাপত্তা, এর যে প্রশ্নগুলি, এগুলি আমাদের কাছে একমাত্র প্রশ্ন। এই যে পশ্চিমবঙ্গে তথা এই ভারতে বাঙালিদের এখন বাংলাদেশি বলে নিপীড়িত করা হচ্ছে ভারত জুড়ে। কদিন আগে বাংলা পক্ষ থেকে আমরা ধর্মতলায় অবস্থান করলাম, হরিয়ানায় দক্ষিণ চব্বিশ পরগনার সাবির মল্লিককে পিটিয়ে মেরে দিয়েছে। আচ্ছা, এইখানে সব এত কাঁদুনি হলো না, নানা পৃথিবীর কারা কারা কত খারাপ আছে। আচ্ছা, আপনি মনে করেন প্যালেস্টাইন হোক, গাজা হোক, ইসরায়েল হোক, যা হোক, সেখানে এই পশ্চিমবঙ্গের বাঙালি ভালো আছে না খারাপ আছে এই নিয়ে কোনো কেউ গলা ফাটাচ্ছে এই মুহূর্তে?
তাদের সময় নেই।
জীবনে গলা ফাটিয়েছে, তাদের কিছু এসে যায়?
একদম একদম কাউর এসে যায় না।
ভাই, একতরফা আলগা প্রেমিকদের কিন্তু অবস্থা খুব ফালতু হয়, ঠিক আছে? চুল ফুল কমে যায় কিন্তু কেউ পাওয়া যায় না, ঠিক আছে? এরকম সারা জীবন কেটে যায় এরকম।
একদম একদম।
তাই একটু এবারে নিজের দিকে তাকানো যাক। আমাদের ঘরের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো টাইম নাই। এখানে একটা পজিটিভ কথা বলতে চাই। কদিন আগে পশ্চিমবঙ্গের যে বিধানসভা, সেখানে সর্বদলীয় একটি প্রস্তাব পাশ হয়েছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দু বাঙালির নিরাপত্তা এবং অ্যাকশন দাবি করে। তাতে এখানে যে বিধায়ক আছেন সেও ছিলেন, থেকে শুরু করে শাসক দল তো ছিলই, তাদেরই আনা প্রস্তাব, বিরোধী দল তারাও ছিল। অর্থাৎ পশ্চিমবঙ্গে আমরা আমরা সকলে, আমাদের জনপ্রতিনিধি যারা, যাদের মাধ্যমে আমরা আমাদের কথা বলি যে আমরা এটা চাই, আমরা এটা বলে ফেলেছি, এটাই বিধানসভার প্রস্তাবনা। এর পরের স্টেপ কি? ভারতীয় সংবিধান অনুযায়ী আমরা পররাষ্ট্র জিনিসটা কেন্দ্রীয় সরকারকে হান্ড্রেড পার্সেন্ট ন্যস্ত করেছি, নিরানব্বই শতাংশ না, হান্ড্রেড পার্সেন্ট ন্যস্ত করেছি। তাহলে পশ্চিমবঙ্গ সরকার শুধু না, পশ্চিমবঙ্গের জনগণ সর্বসম্মতভাবে বলে দিয়েছে আমরা এই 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 চাই, তাহলে বাজছে কোথায়? একটু আগে বলা হলো পশ্চিমবঙ্গের মানুষ বাঙালি, তারা নাকি বাংলাদেশে হেভি ব্যবসা করছে, সব ভাবতে হবে, সব সব ট্রেড ফ্রেড বন্ধ করার জন্য নাকি ভাবতে হবে। আচ্ছা, প্রাণের লিচু ড্রিঙ্কস দেখেছেন এখানে? দেখেছেন নিশ্চয়ই। সেটা বন্ধ হয়নি কেন?
আচ্ছা, আপনি মনে করেন যে বাংলাদেশের বাজারে পশ্চিমবঙ্গের বাঙালির তৈরি কোনো কিছু পাওয়া যায়? দেখান তো একটা ফটো। আমি কিন্তু আপনাকে দেখিয়ে দেব ভারতের গুজরাটি বা মারোয়ারিদের তৈরি প্রোডাক্ট কিন্তু সেখানে পাওয়া যায়। একদম বনগাঁয় চলে যান, বেশি দূর যেতে হবে না। একদিন সকালে বর্ডারে দাঁড় করিয়ে দাঁড়িয়ে থাকবেন, এই যে কন্টেনারগুলো যায়, একটাও মাল পশ্চিমবঙ্গের কোনো বাঙালি পাঠাচ্ছে? ড্রাইভারগুলো দেখবেন, ট্রান্সপোর্ট, একটাও পশ্চিমবঙ্গের কোনো বাঙালি ইনভলভ আছে? হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাঙালি ইনভলভ আছে বনগাঁয়। কোথায় জানেন? যদি বনগাঁ বর্ডার কেউ ক্রস করে, বনগাঁ স্টেশন থেকে পেট্রাপোল অব্দি টোটো, এবং ওইখানে যে অপেক্ষা করবে ক্রসিং এর জন্য সেখানে চায়ের দোকান, এমনকি ওখানে মানি এক্সচেঞ্জও যেটা হয় সেখানকার ফাইন্যান্সিং মারোয়ারিরা করে। এইটা হলো বাস্তব। আর একটু আগে আপনাকে বলা হলো না বেড়ে যাবে ভারত। আমি এটা দেখেছিলাম একটা আমাদের এটা ওই টালিগঞ্জের দিকেই একটা ম্যাপ দিয়েছিল বিশ্ব হিন্দু পরিষদ থেকে, ভারতের ম্যাপ, মানে বৃহৎ অখণ্ড ভারতের ম্যাপ। সেটা মোটামুটি ইরান ফিরান থেকে শুরু হচ্ছে, হ্যাঁ, এদিকে ফিলিপিন্স, ওদিকে মানে তিব্বত, তলায় ইন্দোনেশিয়া। আমি একটা ক্যালকুলেশন করেছিলাম, এই পুরো ম্যাপটার উপর গেরুয়া রং করেছে। আমি ক্যালকুলেশন করেছিলাম এটা একটা হিন্দু সংখ্যালঘু এলাকা, ঠিক আছে, পুরোটা নিলে বিশ্ব হিন্দু পরিষদ, বুঝতে পেরেছেন তো? এই ম্যাপ দেখে আপনার এই ম্যাপ হোয়াটসঅ্যাপে এলো, আপনার হেভি চার্জ হবে, নদিয়ার মাটিতেও চার্জ হবে। নদিয়ার একশো ষাট একর জমি এই বাংলাদেশকে দিয়ে দিয়েছে বিএসএফ। হ্যাঁ, বিএসএফ। কবে? সেপ্টেম্বর মাসে। এই জামাতে ইসলামী সমর্থিত ইউনূস সরকার যখন ক্ষমতা পেয়ে গেছে, তারপর শেখ হাসিনা হটে যাওয়ার পর পেট্রাপোল সীমান্তে।
আরে এর জন্যই তো গন্ডগোল।